জাকির
ভাইয়া ভাইয়া এইদিকে আছেন। তুই কি ব্যাচেলর পয়েন্ট নতুন বাইরে ছিল না? আচ্ছা ঠিক আছে, যদি না বাইরে সামনে যে চ্যাপ্টার সিক্স আসতেছে এটা দর্শককে বলি।
বন্ধুরা, আমরা দেখেছি নেহাল Habu র টাকা রাখার দৃশ্য দিয়ে শেষ হয়েছে ব্যাচেলর পয়েন্টের চল্লিশ পর্ব।
সরি ভাইয়া, এটা একদম না।
কিলে
ভাইয়া দেখা গেল আমি বলে দিলাম, এর মধ্যে আটটা দেখা গেল অমিত ভাই ফেসবুকের মধ্যে পোস্ট দিয়ে দিল, অনির্বার্য কারণবশত চ্যাপ্টার রিলিজ দিতাম না।
বন্ধুরা, শুধুমাত্র বঙ্গতে দেখতে পাবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের একচল্লিশ থেকে আটচল্লিশ পর্ব। চ্যাপ্টার সিক্স রিলিজ হবে বঙ্গতে আগামী তেরোই নভেম্বর।
অমিত ভাই কোনো কিছু পারফেক্ট না পর্যন্ত এই চ্যাপ্টার রিলিজ গায়ে।
তখন দেখা গেল পাবলিক কমেন্টস করি আরে গালি গালাজ করে একদম উত্তর করে ফেললো।
ভালো লাগলো ভাইয়া, আমি সরি পারতাম না।
বৃহস্পতিবার সন্ধ্যায় সাতটায় শুধুমাত্র বঙ্গতে দেখতে পাবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের একচল্লিশ থেকে আটচল্লিশ পর্ব।
অমি ভাই তো দেখবো ব্যাচেলর পয়েন্টের কে কত প্রমোশন করে। তো অনেক দর্শক, আগামী বৃহস্পতিবার তেরো তারিখ সন্ধ্যা সাতটায়
এই আপডেটটি বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদের জানিয়ে দাও, এতে করে তোমার বন্ধুরা বুঝতে পারবে তুমি একজন ব্যাচেলার পয়েন্টের বড় ভক্ত।
তেরো তারিখ সন্ধ্যা সাতটায় আসতেছে Bachelor Point season five chapter six পর্ব একচল্লিশ থেকে আটচল্লিশ। তাড়াতাড়ি প্রি বুক করে ফেলা।
তাহলে এইটা আমি বলি দিই।
তো তোর দিন বলতেই বলছিলাম, কোনো লাভ হইতো নাই, কইয়া নিছি।
আমি নতুন করে বলি দিই, পাবলিক।
দর্শক, আমি কিন্তু আগে বলছি, কেমন?
তোমার কাছে আপডেটটি থাকে কারণ তোমার কাছে সবার আগে ব্যাচেলার পয়েন্টের আপডেট থাকে, তাহলে তোমার বন্ধুরা বুঝতে পারবে তুমি ব্যাচেলার পয়েন্টের বড় একজন ভক্ত।
আমাদের বাসায় আবার কাজের লোক রাখবে?
ভালো তো, নতুন কাজের বুয়া রাইখা নেও।
তুই কি বলো না বলো, অন্যজনকে নেব কা?